হঠাৎ করেই ভেনেজুয়েলা বিশ্বের তেল রাজনীতির একেবারে কেন্দ্রে চলে এলো। কিন্তু কেন? চলুন এই জটিল ভূরাজনৈতিক সমীকরণের গভীরে গিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। তো সবার চোখ এখন ভেনিজুয়েলার দিকে, কিন্তু প্রশ্ন হল কেন? আসলে এর পেছনের মূল কারণটা হল দেশটির বিপুল পরিমাণ তেলের ভাণ্ডার, যা তাকে বিশ্ব রাজনীতির মূল মঞ্চে নিয়ে এসেছে। ব্যাপারটা একটু ভাবুন তো, ভেনিজুয়েলার কাছে যে পরিমাণ প্রমাণিত তেলের রিজার্ভ আছে সেটা সৌদি আরব বা ইরানের থেকেও বেশি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই বিশাল সম্পত্তি কিন্তু দেশটিকে একটা আন্তর্জাতিক দাবার বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ গুটিতে পরিণত করেছে। তো পুরো বিষয়টাকে আমরা চারটা ভাগে ভাগ করে দেখব। প্রথমে ভেনেজুয়েলাতে ঠিক কি ঘটছে, এরপর এই যে তেল রাজনীতির অভিযোগটা উঠছে সেটা আসলে কি, তারপর একটু অতীতে ফিরে যাব, ইরাকের ঘটনাটা দেখব, আর সবশেষে এই সব কিছুর ফলে বর্তমান বিশ্ব পরিস্থিতি আর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে তা বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক ভেনিজুয়েলার এখনকার পরিস্থিতি দিয়ে। ঘটনার শুরুটা কিন্তু বেশ নাটকীয়। মার্কিন যুক্তরাষ্ট্র হুট করেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে। শুধু তাই না, এর পরপরই তারা ঘোষণা দেয় যে দেশটির প্রায় ৫ কোটি ব্যারেল তেল তারা নিয়ে নেবে। এখানেই শেষ না, ওয়াশিংটন কারাকাসের সামনে একটা বেশ কঠিন শর্তও রেখে দিয়েছে। পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যদি তেল উৎপাদন আবার শুরু করতে হয় তাহলে তাদের পুরনো বন্ধু মানে রাশিয়া, চীন, ইরান আর কিউবার সাথে সব সম্পর্ক শেষ করে দিতে হবে। বিষয়টা অনেকটা এরকম, হয় বন্ধুদের ছাড়ো নয়তো তেল। আর এই ঘটনাগুলো থেকেই জন্ম নিচ্ছে আমাদের আলোচনার মূল বিষয়, সেই তেল রাজনীতির অভিযোগ। আচ্ছা, এই তেল রাজনীতি বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? মূল অভিযোগটা হল, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির পেছনে আসল উদ্দেশ্যটাই হল বিশ্বজুড়ে তেলের বাজারকে নিয়ন্ত্রণ করা এবং এর মাধ্যমে নিজেদের ক্ষমতা ধরে রাখা। তবে মজার ব্যাপার হল, এই অভিযোগ কিন্তু একদমই নতুন না। আজকের এই ঘটনারও প্রায় এক দশক আগে ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট হুগো ছাভেজ ঠিক একই ধরনের একটা কথা বলেছিলেন। এই একই রকম অভিযোগের প্রতিধ্বনি কিন্তু আমরা আগেও শুনেছি। ভেনেজুয়েলার ঘটনাটা শুনলে অনেকেরই হয়তো মনে পড়বে সাম্প্রতিক অতীতের আরেকটা বড় সংঘাতের কথা। হ্যাঁ, ইরাকের কথাই বলছি। ২০০৩ সালে হামলার ঠিক আগ দিয়ে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনও কিন্তু ঠিক একই রকম একটা কথা বলেছিলেন। তার ভাষ্যমতে আসল কারণটা নিরাপত্তা নয়, বরং তেলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটাই ছিল মূল উদ্দেশ্য। সাদ্দাম হোসেনের পতনের পর লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফিও কিন্তু এই যুদ্ধের আসল উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন, আর সেই সাথে তিনি অন্য রাষ্ট্রনেতাদের জন্য একটা সতর্ক বার্তাও দিয়েছিলেন। আর এই সমালোচনা কিন্তু শুধু নির্দিষ্ট কিছু দেশ বা নেতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না।
সারা বিশ্বেই এর প্রতিধ্বনি শোনা গিয়েছিল। এমনকি নেলসন ম্যান্ডেলার মতো একজন বিশ্বনেতাও সে সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কড়া সমালোচনা করেছিলেন। তো ইতিহাস থেকে বর্তমানে ফেরা যাক। মূল পয়েন্টটা হল, এই ধরনের ঘটনাগুলো কিভাবে বিশ্বজুড়ে একটা উত্তেজনা তৈরি করে, যা আমরা আজও দেখতে পাচ্ছি। এখানে বিষয়টা একেবারে সাদা কালোয় ভাগ হয়ে যায়। একদিকে অভিযোগ উঠছে যে এসব কিছুই তেলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে মার্কিন আধিপত্য ধরে রাখা, আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভাষ্য হল তারা যা করছে তা গণতন্ত্র আর নিরাপত্তার জন্যই করছে। এই টানাপোড়েনটা কিন্তু শুধু ভেনেজুয়েলা আর যুক্তরাষ্ট্রের মধ্যে নেই, এখানে আরও কয়েকটি বড় দেশও জড়িয়ে পড়েছে, যেমন রাশিয়া, চীন, ইরান আর কিউবা। এই দেশগুলোকে কিন্তু ভেনেজুয়েলার সাথে বাণিজ্য বন্ধ করার জন্য চাপ দেয়া হচ্ছে। উদাহরণ হিসেবে চীনের কথাই ধরা যাক। তারা কিন্তু এই বিষয়ে একদম চুপ করে নেই। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি বলছে, আমেরিকার এই পদক্ষেপগুলো শুধু বেআইনিই নয়, এটা পুরো বিশ্বের তেল সরবরাহ ব্যবস্থার জন্যেও একটা বড়সড় হুমকি। সব মিলিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিশ্বজুড়ে যখন নতুন ধরনের জ্বালানির কথা হচ্ছে, তখনও কি এই পুরনো অর্থাৎ তেলের জন্য লড়াইটা চলতেই থাকবে? ভবিষ্যতের ভূরাজনৈতিক সংঘাতগুলো কি তাহলে এই জ্বালানিকে কেন্দ্র করেই হবে? এর উত্তরটা হয়তো ভবিষ্যতের জন্যই তোলা থাকল।